আমার বাবার কষ্টের তৈরি করা টেলিভিশনটাতে আপনারা
তৌহিদ আফ্রিদির বাড়ি গাড়ি সহ বাবার মাই টিভির অফিস চুরমার করায় এবার লাইভে এসে হাউমাউ করে কাঁদলেন তৌহিদ আফ্রিদি। সম্প্রতি তৌহিদ আফ্রিদি তার অফিসিয়াল ফেসবুক পেজে একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে তিনি বলেন,
যে মানুষদের সাথে দেখা করছি, যে মানুষদের উপকার করছি, তারা পারলে এসে একদিন আমার পাশে দাঁড়ায়।
আমার বাবার এত বছরের তিল তিল করে ঘরে তোলার স্বপ্নের মাই টিভি, বাড়ি গাড়ি সবকিছু ভেঙে চুরমার করে দিয়েছে দুর্বৃত্তরা।
সব লুটপাট করে নিয়ে গেছে। আমি আপনাদের
আমার বাবা তো কারো কখনো ক্ষতি করে, আমিও তো সব সময় সাধারণ জনগণের পাশে থাকার চেষ্টা করছি, তাহলে আমাদের সঙ্গে কেন এমনটা করা হচ্ছে?
আমি জানি না, এটা এটা স্টুডেন্ট করতে পারে না, আমি বিশ্বাস করি না।